আচ্ছা বন্ধুরা, এই দেখো টমেটো গাছে ফুল চলে এসেছে, সম্পূর্ণ গাছেই। দেখো সব গাছেতেই ফুল চলে এসেছে, খুব সুন্দর। আর কয়েকদিন পরেই টমেটো ধরবে।
এখন বিকেল 4টা বাজে, তাই আমি উঠোনগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে দেখছি টাইম কলে জল চলে এসেছে, তাই আমি ড্রামটা বসিয়ে দিলাম। জল ভরে রেখে দিই, পরে কাজ করবো, তার জন্য জলটা দেখো কত স্পিডে জল চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি রাতের জন্য সব লাকড়িগুলো জড়ো করে করে নিয়ে যাচ্ছি, রান্নাঘরে রেখে দিব এখন নিয়ে রাতে রান্না করার জন্য।
বিকেলের জন্য রান্না করার জন্য লাকড়ি নিয়ে রেডি রান্না করার জন্য।
রাতে না হয় অসুবিধা হবে, তার জন্য আমি এখন নিয়ে রেখে দিচ্ছি রাতে রান্না করার জন্য। এখন আমি নিয়ে রেখে দিব। এই দেখো আমাদের পিসু আর পিসুর মা কি করছে, দেখো দুজনে খেলছে। এই দেখো দৌড়িয়ে চলে যাচ্ছে। এবার আমি তোমাদেরকে নিয়ে যাব আমাদের সবজি ক্ষেতগুলো দেখানোর জন্য। এই দেখো আমি চলে এসেছি আমাদের টমেটো ক্ষেতে।
এই দেখো বন্ধুরা, আমাদের এগুলো টমেটো ক্ষেত, দেখো কেমন হয়েছে, দেখতে পাচ্ছ সব টমেটো গাছে এখন ফুল আসছে, কিন্তু আর কয়েকদিন পরেই ফল হবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি ধনিয়া গেড়েছি, এই দেখো ছোট ছোট হয়েছে, আর কয়েকদিন পরেই বড় বড় হয়ে যাবে। এই দেখো সুন্দর হয়েছে, মাত্র ছোট ছোট বের হয়েছে, আর কয়েকদিন পরেই বড় বড় হয়ে যাবে খাবার মতো। এগুলো হলো ধনিয়া। এই দেখো বন্ধু, এটা আমাদের কলা বাগান। আর এই দেখো কাঁচকলা ফুলেছে, এই যে এখান থেকে সম্পূর্ণ কলা গাছ। তো এটা আমাদের কলা বাগান দেখতে পাচ্ছ। আর এইখানে আরো কলা ফুলেছে, দেখতে পাচ্ছ। এই দেখো সম্পূর্ণ। আর নিচটাতে যে টমেটো বাগান ক্ষেত দেখালাম তোমাদেরকে, সেটা এটা আমাদের টমেটো ক্ষেত।
এই দেখো বন্ধুরা, এটা আমাদের নতুন পেঁপে গাছ, সবে মাত্র পেঁপে ছোট ছোট হচ্ছে, দেখো আমাদের। এই দেখো বন্ধুরা, এগুলো লাউ গাছ। এখন লাউ গাছগুলোকে জাংলা দিতে হবে। আর এই যে লঙ্কার চারা, এগুলো সব করা হয়েছে। লঙ্কার চারাগুলো বড় হয়ে গেছে। আর ওইদিকে জমি রেডি করা হচ্ছে লঙ্কার চারাগুলো গাড়ার জন্য। আর এই যে এটা করলা গাছ, করলা এখনো ধরেনি, সবে ফুল ফুটেছে।
এই দেখো খুব সুন্দর ফুল। আর এগুলো আমার মেয়ে ফুল গাছ গেড়েছে। আর নিচে এটা ড্রাগন ফল গাছ। আর সন্ধ্যা লেগে এসেছে, গরুগুলোকে আমার ছেলে বাড়িতে নিয়ে চলে এসেছে।
সন্ধ্যা লেগে এসেছে, আর গরুটাকে তখন বাড়িতে নিয়ে আসলাম। এই দেখো ওর বাছুরিটা আর গরুটা দুজনকে এখন খাবার দেব।
কিছু প্রবলেম হচ্ছিলো তাই আমি ভয়েস দিলাম। আর এখন আমি সবশেষে গাজরের হালুয়া খাচ্ছি।
বন্ধুরা, সব শেষে আমি গাজরের হালুয়া খাচ্ছি। দেখো দেখতে কেমন হয়েছে এটা গাজরের হালুয়া, দেখি চেখে কেমন হলো। অন্য প্লেটে তুলে নিচ্ছি, এটা রেখে দিই, দেখি কেমন হলো, খেয়ে দেখি। সেই টেস্টি হয়েছে গাজরের হালুয়া।
আর ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো।
কি বলবো, খুব খুব টেস্ট,
আর তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা, ভালো থেকো।
না খাইলে বুঝতেই পারবে না এটা গাজরের হালুয়া। হ্যাঁ।